হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো আরেকটি জায়গা। এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে। চট্টগ্রাম থেকেই আমরা রওনা দিই, আমরা কাপ্তাই কাপ্তাই থেকে নতুন রাস্তা হয়ে এটা হচ্ছে বড়দাম এলাকা পরিচিত। সেই জায়গায় গিয়ে খেলাম চিকেন শিক। একটা পাহাড়ি আপু, পাহাড়ি দিদি ওই যে চিকেন স্টিকগুলো বানাচ্ছেন, দেখছেন খুব সুন্দর করে তারা পরিষ্কার করে এগুলো রেডি করতেছেন। একটু দাম বেশি, তারপরও আমরা যারা বিনোদন প্রেমীরা আছি সবাই একটু আনন্দের জন্য এইগুলো খাওয়া হয়। এরপর আপনার চাইলেও রান্না করতে পারবেন। দেখেন কি সুন্দর করে চিকেন রান্না হচ্ছে, অসাধারণ এক কাপ্তাই লেকের পাশে। এটা একটা বড় এলাকা, আপনি চাইলে আপনি দশ জন বারো জন পনেরো জন একটা গ্রুপ করে যায় গিয়ে রান্না করতে পারবেন। মুরগির পরে মাছ ফ্রাই হচ্ছে, খুব লাল লাল করে। এটা হচ্ছে নারিডিয়া মাছ, অসাধারণ এক মাছ। এখানে পাহাড়ের সেই চূড়ায় মাছগুলো তারা আমাদেরকে ভেজে দিচ্ছেন। চিকেন রান্না হচ্ছে, দেখছেন খুব সুন্দর করে রান্নাটা পরিবেশন করা হবে কিছুক্ষণ পরে। এরপর দেখবেন আরও, এটা হচ্ছে একটা মানে পিকনিক স্পট বলা হয়। আপনি চাইলে আপনারা একটা গ্রুপ হয়ে এসে পিকনিকের মতো করে দেখছেন, মানে খাওয়ার মুরগি মাংস হোক মাছ হোক, ও লেকের পাশে দেখছেন কি সুন্দর লেকের পাশে রান্নাগুলো হচ্ছে, অসাধারণ। এটা দেখতেও খুব ভালো লাগবে আপনি পরিবেশগুলো। এরপর খাওয়া দাওয়া শেষ করে আপনি ঘুরতে গেলে পেঁপে, তাজা পেঁপে আপনাকে কেটে কেটে দিচ্ছে, চিকেন স্টিক থাকতেছে, এরপর আনারস আছে। আপনি যাই মন চাই খাওয়ার জন্য আপনি খেতে পারবেন, কিন্তু কারো বাধা নেই। কিন্তু একটু সাবধানে থাকবেন, যাওয়ার পথে একটু হাতি থাকে, একটু দেখা দেখে দেখে দেখছেন কি অপরূপ সৌন্দর্য। আর যখনই মন চাইবে তখন আপনি পাহাড়ের এরকম সুন্দর সুন্দর জায়গায় আপনি একটু কষ্ট হলেও নিচে নেমে আপনারা যদি একটা গ্রুপ করে যান, তাহলে যে নিচে নেমে নিচে নামার পরে একটা জায়গা আছে খুব সুন্দর, অসাধারণ জায়গাটা। বুঝছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে আসলে আপনারা কি কি উপভোগ করতে পারবেন।
কি দে
এখানে আসলে অনেক কিছুই আপনি খাওয়ার আইটেম হয়ে যাবে, আপনি যাই মন চান তাই খেতে পারবেন, এখানে কোনো ঝামেলা নাই।
কইস হ্যাঁ চিকেন চিকেন হব। চিকেন দুটা নিচ্ছে আর কি।
খুব সুন্দর জায়গা, অসাধারণ একটি জায়গা।
প্রায় সময় আপনি যখনই মন চায়, এখন একটু বৃষ্টি, সাবধানে যাবেন, কিন্তু ঠিক সন্ধ্যার আগে আগে ফিরে চলবেন। দেখেন উনি আনারস রেডি করতেছেন, আনারসটা কাটার পরে একটু ধোবে, ধোয়ার পরে সবাইকে সার্ভ করবে, কিন্তু খেতেও ভালো লাগবে। দেখুন অসাধারণ এক জায়গা। আসলে না না আসলে বুঝবেন না আপনারা যারা দেশের বাইরে ঘোরাঘুরি করেন, কিন্তু আসলে আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনি পার্বত্য তিন পার্বত্য চট্টগ্রামের মধ্যে কাপ্তাই লেক বলেন, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, অনেক পাহাড়ি জায়গা আছে, খুব সুন্দর সুন্দর জায়গা।